নমস্কার, daakbangla.com-এর পাতায় 2024-এর দূরপাল্লার শেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। প্রতিবারই যখন নতুন বছর আসে, ভাবি নতুন কি কি পাবো, কি কি দেখবো, কি কি করব। মন প্রত্যাশায় পূর্ণ হয়ে থাকে যেমন, তেমনি প্রতিটা বছর চলে যাওয়ার সময় আমাদের কাছ থেকে কিছু না কিছু ঠিক কেড়ে নিয়ে যায়। কে জানে সময়ের রিটার্ন গিফট কিনা এগুলো। যেমন এবছরের শেষটা মনে থাকবে উস্তাদ জাকির হোসেনের চলে যাবার জন্য। যেদিন শুনেছি খবরটা, সেই সন্ধে থেকে পরের দিন সকাল অবধি কিছুতেই বিশ্বাস করতে পারিনি তিনি চলে যাচ্ছেন। কেননা ঠিক তার পরদিন কলকাতায় এক আসরে তাঁর বাজাবার কথা। সে আসরে তাঁকে গত 10 বছর ধরে শুনে আসছি। অথচ যে সন্ধে তাঁর কলকাতায় থাকার কথা, সেই সন্ধ্যায় তিনি আর শরীরের মধ্যে নেই। এই ক্ষতি অপূরণীয়, এই অভাবও অপূরণীয়। কিন্তু এটাও ঠিক, এই ধরনের মহৎ ও সার্থক শিল্পীদের এক জায়গাতেই জয়, যে তাদের মৃত্যু কেবল শরীরেই হয়। কাজে, ভাবনায়, চিন্তনে, মননে, কল্পনায়, শিল্পে তাঁরা চিরকাল বেঁচে থাকেন। উস্তাদ জাকির হোসেন সেরকমই একজন চিরকালীন শিল্পী। আপনারা হয়তো ভাবছেন, দূরপাল্লায় তো আমি বেড়ানোর গল্প শোনাই, তার সঙ্গে উস্তাদ জাকির হোসেনের কি সম্পর্ক? এখানে একটা কথা বলতে খুব ইচ্ছে করছে। মানস ভ্রমণ নামের একটা শব্দ আমরা ছোটবেলায় শুনতাম, শব্দ বন্ধ আসলে, বুঝতাম না কি। পরে যখন শিল্পের সম্মুখীন হয়েছি, বুঝতে পেরেছি শিল্পের মধ্যে দিয়েও অনেকখানি ভ্রমণ হয়। ভ্রমণ কেবল টিকিট কেটে ট্রেনে, প্লেনে, গাড়িতে চেপে দূর দেশে দূর শহরে গিয়ে পায়ে হেঁটে ঘুরে বেড়ানো নয়। ভ্রমণ একটা ক্যানভাসের সামনে, একটা থিয়েটারের সামনে, একটা বাজনার সামনে, একটা ফিল্মের সামনে, একটা গানের সামনে, একটা কবিতার সামনে, একটা উপন্যাসের সামনে চুপ করে বসে থেকেও হয়। সে ভ্রমণের মাত্রা আলাদা। জাকির হোসেনকে প্রথমবার শোনার আগে একজন মানুষের জীবন যেমন, জাকির হোসেনকে প্রথমবার শুনে ফেলবার পর তার জীবন আর একরকম থাকে না। কারণ সেই শ্রোতা জাকির হোসেনের মধ্য দিয়ে তার মানস ভ্রমণ সম্পূর্ণ করে বা করতে শুরু করে। আমি জাকিরজিকে প্রথম শুনি আমার 5 বছর বয়সে। সেই ভ্রমণের কথাই আজ বলবো বলে দূরপাল্লার অবতারণা। আমার 5 বছর বয়স আর এখন আমার প্রায় 50 ছুঁই ছুঁই। এই 45 বছর সময়সীমার মধ্যে এমন একটা বছরও কাটেনি যে বছর জাকিরজিকে শুনিনি। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে প্রত্যেক বছর নিয়ম করে একাধিকবার বাজাতে এসছেন তিনি, আর প্রতিবারই তাকে শুনব বলে ছুটে গিয়েছি। প্রতিবারই তিনি একই রকম প্রাণশক্তি, স্ফুরণ এবং স্বতঃস্ফূর্ততায় যেমন ভরিয়ে দিয়েছেন আমাদের, তেমনি আলাদা রকম কায়দায়, উঠানে, পেশকারে, টুকরায়, গতে, পড়ন্তে, বলে আমাদের ভরিয়ে দিয়েছেন। একই তার শক্তি, একই তার ক্ষমতা, একই তার প্রতিভা, কিন্তু প্রতিবার তার পরিবেশনা, তার উপস্থাপনা আলাদা। কি করে এটা পারতেন জানি না, এতদিন ধরে কি করে পারতেন জানি না। একটা মজার কথা বলি, একসময় ভারতীয় হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের নানান শিল্পীকে জিজ্ঞেস করা হয়েছিল একটি তথ্যচিত্রে, তাদের সবচাইতে সুখকর বা স্মৃতিমধুর ভ্রমণ কোনটি? কেউ বলেছিলেন দেশেরই মধ্যে কোনো জমজমাট শহর বা কোনো পাহাড়ি গ্রাম বা কোনো দূরবর্তী উপত্যকা। কেউ বলেছিলেন ইউরোপের বা আমেরিকার বা অস্ট্রেলিয়ার কোনো হাইওয়ে বা পাহাড়ের কথা বা সমুদ্রের ধারের কথা। কেবলমাত্র উস্তাদ জাকির হোসেন বলেছিলেন যে তার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ স্মৃতিমধুর জরুরি ভ্রমণ হচ্ছে প্রতিবার গ্রিন রুম থেকে স্টেজ পর্যন্ত যাওয়ার রাস্তাটুকু। একজন সত্যিকারের শিল্পীর কাছেই এই ভ্রমণ সবচাইতে বড় ভ্রমণ হয়ে উঠতে পারে। আমরা চিরকাল জাকিরজিকে দেখেছি তার নিজের যন্ত্র, একটি তবলা এবং একটি বায়া দুহাতে ঝুলিয়ে মঞ্চে প্রবেশ করে মাথা ঝুঁকিয়ে অভিবাদন গ্রহণ করতে। জীবনের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যতদিন মঞ্চে এসেছেন অন্য কাউকে নিজের যন্ত্রের ভার বইতে দেননি, কেননা যন্ত্রের ওজন তার কাছে ভার ছিল না, ছিল আশীর্বাদ। সেই আশীর্বাদ হাতে নিয়ে তিনি মঞ্চে উঠতেন। তার সঙ্গে আমার একটি ব্যক্তিগত স্মৃতি আছে, ভাগ্যিস সেটি তৈরি হয়েছিল, তাই বলবার মতো কিছু আমার থেকে গেছে আগামী প্রজন্মের কাছে। কেননা সেই স্মৃতির মধ্য দিয়ে, সেই ঘটনার মধ্য দিয়ে আমি অনেক কিছু শিখেছি, শিখতে চেষ্টা করেছি, পেরেছি কিনা জানি না। বছর তিনেক আগে শীতকালীন একটি সান্ধ্য আসরে জাকিরজি একক বাজাবেন। কলকাতায় প্রতি শীতেই তাকে একক বাজাতে শোনা যায় বা কারো সঙ্গে সঙ্গত করতে শোনা যায়। সেদিন ছিল একক, এবং তার আগে যে সংস্থার আয়োজন, তাঁরা জাকিরজিকে জীবনব্যাপী কাজের জন্য সম্মাননা জানাবেন, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড।
আমি এবং শ্রীকান্ত দা, শ্রীকান্ত আচার্য, আমরা দুজন গান পাগল মানুষ, আমরা কার্ড পেয়েছি, আমন্ত্রণপত্র পেয়েছি সে আসরের। আমরা পৌঁছে গেছি সন্ধে সন্ধে এবং দ্বিতীয় সারিতেই বসার সুযোগ পেয়েছি। প্রথম সারিতে আমাদের ঠিক সামনে বসেছিলেন অজয় কাকু, পণ্ডিত অজয় চক্রবর্তী। তাকে আমি ছোটবেলা থেকেই চিনি গান বাজনা সূত্রে, তিনিও আমার পরিবারকে, আমাকে খুব নিবিড়ভাবে চেনেন। তো আমরা বসে শুনছি অজয় কাকুর একজন ছাত্র গাইছেন, তরুণ ছাত্র, চমৎকার তালিমপ্রাপ্ত তার আওয়াজ। হঠাৎ আসরের আলো চতুর্গুণ বাড়িয়ে জাকিরজি খুব নিভৃতে প্রবেশ করলেন এবং অজয় কাকুর পাশটিতে বসে খোশগল্প জুড়লেন। সঙ্গে সঙ্গে আমার মনে হলো যে এই সুযোগ ছাড়া যাবে না। এই মানুষটিকে এতবার শুনেছি, কিন্তু তাকে কখনো প্রণাম করবার সুযোগ পাইনি, চেষ্টাও করিনি। আজ যখন ঠিক 1 ফুট দূরত্বের মধ্যে বসে আছেন আর পাশে আছেন একজন চেনা মানুষ, হন তিনি পণ্ডিত অজয় চক্রবর্তী, কিন্তু সম্পর্কের সূত্রে তাকে অজয় কাকু বলে ডাকার সৌভাগ্য পেয়েছি, তখন একটিবার কি প্রণাম করতে পারবো না? শ্রীকান্তদাকে বললাম ভাবনাটা। শ্রীকান্তদা একটা গম্ভীর হুম বলে চুপ করে গেল। তার মতলবটা কি ঠিক বুঝতে পারলাম না। ইতিমধ্যে দেখছি যে যারা শিল্পী আছেন তারা এসে জাকিরজিকে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন, তার প্রত্যুত্তরে জাকিরজিও তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। তার মধ্যে পণ্ডিত সমর সাহা আছেন, পণ্ডিত উল্লাস কোশলকরজি আছেন, খোদ অজয় কাকু আছেন। তারা প্রণাম জানাচ্ছেন, জাকিরজি উল্টে প্রণাম জানাচ্ছেন। এ খুব একটা চালু রীতি নয়, কিন্তু আমি ভাবলাম হয়তো তাদের নিজেদের বিরাদরি যেহেতু, সম্প্রদায় যেহেতু, এই রীতি হয়তো তারা বজায় রাখেন। প্রথম পরিবেশনাটি শেষ হলো। এবার জাকিরজি মঞ্চে যাবেন, তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হবে, তারপর তিনি একক বাজাবেন। এ সময় যথারীতি প্রচুর মানুষ তাকে ঘিরে ধরেছেন, কথা বলছেন, তার মধ্যে শিল্পীরা আছেন, অনুরাগীরা আছেন। আমি অজয় কাকুকে একবার বললাম যে কাকু, একবার কি ওকে প্রণাম করা যাবেন না? উনি তখন হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা হলো, এসো এসো, শিগগিরই এসো, আলাপ করে দিচ্ছি, এই শ্রীকান্ত তুইও আয় বলে আমাদের দুজনকে ডাকলেন। আমরা দুজন এগোচ্ছি এবং শুনতে পাচ্ছি অজয় কাকু আমাদের দুজনের সম্পর্কে ভালো ভালো যা যা কথা বলা উচিত, স্নেহ পরবশত যা যা বলা যায় সেগুলো জাকিরজিকে বলছেন। জাকিরজি বিস্মিত মুখ করে সেগুলো শুনছেন। কিছু দূর গিয়ে দেখি আমার পিছনে শ্রীকান্তদা নেই। আমি তাকালাম, শ্রীকান্তদা বলল, আমি নেই, তুমি যাও। শেষ মুহূর্তে একটা পরিকল্পনার মাঝপথ থেকে সে উধাও হয়ে গেল। তখন আমার আর পিছু হটার কোনো উপায় নেই, আমি এগিয়ে গেলাম, জাকিরজির সঙ্গে আলাপ করলাম। আমার নাম বললেন অজয় কাকু। জাকিরজি খুব সহবত সহকারে, যেমনটা ওর স্বভাব, আমাকে নমস্কার করে বললেন, সৌভাগ্য হামারে আপ শুননে আয়ে। এ কথার কোনো মানে হয় না, সারা পৃথিবী জয় করে ফেলবার পর।
আমি তখন কিং কর্তব্য বিমূঢ় শব্দটার প্রতিমূর্তি হয়ে ওখানে দাঁড়িয়ে আছি। আমার হঠাৎ মনে হলো যে কারণে আসা, পায়ের পাতা দুটোই তো একবার হাত ছোঁয়াতে হবে। আমি নিচু হলাম, প্রণাম করলাম। 45 বছর ধরে যে সাধ, যে স্বপ্ন মনের মধ্যে বয়ে বেড়াচ্ছি, সেই প্রণামের ইচ্ছে পূরণ করে যখন উঠছি, দেখলাম আমার পায়ের পাতায় হাত দেওয়ার জন্য উস্তাদ জাকির হোসেন নিচু হয়েছেন। ভাগ্যিস তখনও পর্যন্ত আমার কিঞ্চিত সম্বিত অবশিষ্ট ছিল। আমি যত দ্রুত সম্ভব নিচু হয়ে তার ভুবনজয়ী পৃথিবী বিখ্যাত দুহাতের দুটো পাতা হাতের মুঠোয় ধরলাম। আমি বললাম, আপনি এ কি করছিলেন? উনি বললেন, প্রণামের বিনিময়ে প্রণাম, এটাই তো আমার রীতি। ওই একবারই জাকিরজির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, আবারও হয়তো হতো, কিন্তু সেই সুযোগ জীবন আমাদের দিল না। কিন্তু ওই এক সাক্ষাতে তিনি শিখিয়ে গেলেন, চোখের বদলে চোখ উপড়ে নেবার পৃথিবীতে প্রণামের বদলে প্রণামও ফিরিয়ে দেওয়া যায়। ভালোবাসার এক আশ্চর্য শিল্পী, কারিগর, জাদুকরের নাম তাই ওস্তাদ জাকির হোসেন। তিনি চিরকালীন, তিনি কালজয়ী, তিনি থাকবেন। তাঁর যাত্রাও দূরপাল্লার।